আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি BN কিচেনে আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে করে দেখাবো পুর ভরা নরম তুলতুলে মেরা পিঠার একটি রেসিপি। পুর ভরা নরম তুলতুলে মজাদার এই মেরা পিঠাটি বানানো অনেক সহজ। ঘরে থাকা মাত্র 3টি উপকরণ দিয়ে এই শীতে আপনারা এই মেরা পিঠাটি বানিয়ে নিজে খেতে পারেন এবং পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। সেই সঙ্গে এই মেরা পিঠাটি ফাফানোর জন্য কোনো রকমের পাতিল বা কোনো কিছুর প্রয়োজন নেই। ঘরে থাকা একটা জাহির মধ্যেই আপনারা মেরা পিঠাগুলা ফাফিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মজাদার এই মেরা পিঠাটা বানানোর জন্য প্রথমে চলে আসলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে 2 কাপ চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে আমি 2 কাপ দিলাম। 2 কাপ চালের গুঁড়া দিয়ে অনবরত নেড়ে চেড়ে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে চালের গুঁড়াটাকে আমি টেলে নেব। মেরা পিঠার চালের গুঁড়াটাকে টেলে নিতে হয়। যদি টেলে না নিয়ে করেন তাহলে মেরা পিঠার যে একটা পারফেক্ট টেস্ট, সে টেস্টটা আপনারা পাবেন না। ততক্ষণ পর্যন্ত চালের গুঁড়াটা ভেজে নেব যতক্ষণ না এই চালের গুঁড়াটা জর্জরে হয়ে যাচ্ছে এবং কালারটা চেঞ্জ হয়ে সুন্দর একটি সুঘ্রাণ ছড়াচ্ছে। বন্ধুরা দেখুন, আমার চালের গুঁড়াটা জর্জরে হয়ে গেছে। আমার চালের গুঁড়াটা টেলে নেওয়া হয়ে গেছে। একইভাবে এর আগেও আমি 2 কাপ চালের গুঁড়া টেলে নিয়েছি। এখন আগে টেলে নেওয়া চালের গুঁড়াটাও এর সঙ্গে আমি মিশিয়ে দিলাম। এখন এই টেলে নেওয়া চালের গুঁড়াটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি আগে কোনো লবণ দেইনি, এর জন্য এখানে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে আগে থেকে গরম করে রাখা পানি দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। আর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রাখবো। এখানে 4 কাপ চালের গুঁড়ির জন্য পানিটা আমি মেপে দেইনি। এখানে ডোটা তৈরি করতে যতটা পানি লাগে সেই পরিমাণে পানি আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে ডোটা তৈরি করে নিতেছি। এগুলো সব আপুরাই পারে, এত বলে বুঝিয়ে দেওয়ার মতন কিছু নাই আমি মনে করি। তারপর যারা পারেন না তাদের জন্য আমি বিষয়টা খুলে বলে দিলাম। 3 থেকে 4 মিনিট অনবরত নেড়ে আমি ডোটাকে তৈরি করে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন এই ডোটাকে ঢাকনা দিয়ে ডেকে চুলা থেকে নামিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। এদিকে চুলার মধ্যে এখন নারকেলের পুরটা তৈরি করে নেব ভিতরে দেওয়ার জন্য।
পুরের জন্য এখন আমি কড়াইতে দিয়ে দিলাম খেজুরের গুড় 1 কাপ মতন, সেই সঙ্গে কুড়ানো নারকেল 1 কাপ, 2টি এলাচ মধ্যে ফাটিয়ে রাখা। আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে আখের গুড় দিয়েও এই পুরটা তৈরি করতে পারেন। অনবরত নেড়ে চেড়ে আমি এই নারকেলের পুরটা তৈরি করে নেব। এক পর্যায়ে গুড়টা গলে গুড় থেকে পানি ছেড়ে দেবে, এই পানিটাই শুকিয়ে নিতে হবে। আর এই পুরো প্রসেসটা চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে করতে হবে, না হলে তিতো হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমার গুড়ের থেকে যে পানিটা উঠেছিল এই পানিটা শুকিয়ে জর্জরে হয়ে গেছে। এখন আমি এই পুরটাকে নামিয়ে একটা সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। রেখে পিঠা বানানোর পরবর্তী প্রসেসে চলে যাব। বন্ধুরা, চলে আসলাম পিঠা বানানোর জন্য। পিঠাটা বানানোর জন্য যে ডোটা বানিয়ে রেখেছিলাম, এই ডোটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মতে একটা বলের মতন করে নিয়েছি। আর নারকেলের এই পুরটাও ঠান্ডা হয়ে জর্জরে হয়ে গেছে। এখন আমি পিঠাগুলা বানিয়ে নেব। বন্ধুরা, অফ ক্যামেরায় অলরেডি আমি 3টা মেরা পিঠা বানিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিতেছি একটা পিঠা বানিয়ে। পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি হাতে পরিমাণ মতো ডো নিয়ে নেব। পিঠাটা আপনারা যত ছোটো বা বড় করতে চান সেই অনুযায়ী ডো নিয়ে নেবেন। নিয়ে দুই হাতের তালুতে নিয়ে গোল করে এক বলে শেপ দিয়ে নেবেন। তারপরে এরকম আঙ্গুল দিয়ে চেপে চেপে থালির মতন করে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন এর ভিতরে আমি নারকেলের পুর দিয়ে দিব। যে দিয়ে দিলাম পুর, দিয়ে দুইটা সাইড থেকে এরকমভাবে মুখটাকে সিল করে দেব। এই যে বন্ধুরা, সিল করে নেওয়া হয়ে গেলে আবারও দুই হাতের তালুতে নিয়ে বলের মতন বানিয়ে নেব। গোল বলের মতন বানিয়ে নেওয়া হয়ে গেলে তখন দুই হাতের তালুতে নিয়ে একটা একটা সাইড করে চেপে চেপে মেরা পিঠার শেপ দিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে যে কোনো শেপ দিতে পারেন, তবে আমি মেরা পিঠার শেপে এরকমভাবেই বানিয়ে নিতেছি। ছোটো বা বড় করে আপনারা আপনাদের ইচ্ছে মতো বানাতে পারেন। এখন এই ডোটা দিয়ে সবগুলা পিঠা বানিয়ে নিয়ে ফিরে আসছি। এই যে বন্ধুরা, আমার সবগুলা পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাগুলাকে ফাফে বসাবো। ফাফে বসানোর জন্য এখানে আমি একটা স্টিলের জাহি নিয়েছি। এর আপনাদের কাছে যদি পাতিল থাকে মেরা পিঠা ফাঁপ দেওয়ার, তাহলে ওই পাতিলগুলোতেও দিতে পারেন, না হলে এরকম স্টিলের জাহিতে বা পাতিলের মুখে সাদা কাপড় বেঁধেও ফাঁপ দিতে পারেন, বা রাইস কুকারের উপরে যে ডাকনাটা থাকে, মানে এরকম ধরনের একটা জাহি থাকে, ওই জাহিটাতেও আপনারা ফাঁপ দিতে পারেন। এখন এই জাহিতে আমি পিঠাগুলাকে সুন্দরভাবে সাজিয়ে রেখে দেব। এই যে বন্ধুরা, আমার সবগুলা পিঠা একে একে সাজিয়ে রেখে দেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাটাকে ফাঁপ দেওয়ার জন্য চুলায় চলে যাব। চুলায় একটি পাতিলে আমি পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা বলক উঠে গেছে। এখন এই বলক উঠা পানির পাতিলের উপরে আমি জাহিটাকে বসিয়ে দিলাম।
এই যে দেখুন বন্ধুরা, পানিটা এরকমভাবে দিতে হবে যাতে করে বলক উঠে জাহির নিচে পানি লেগে না যায়, তাহলে পিঠাগুলা গলে যাবে। এই যে এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এ পর্যায়ে একটা জিনিস অবশ্যই খেয়াল করতে হবে যাতে করে কোনো সাইড দিয়ে ভাপ না বেরিয়ে যায়। এখন আমার ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটাকে আমি বন্ধ করে দিলাম। এইভাবে আমি 10 থেকে 15 মিনিটের মতন পাফিয়ে নেব, তাহলে আমার তৈরি হয়ে যাবে মজাদার পুর বড়া পিঠাটা। এই যে দেখুন বন্ধুরা, আমি 10 থেকে 15 মিনিট পাফিয়ে নেওয়াতে আমার পিঠাটা হয়ে গেছে। আমি একটা পিঠা আগে অফ ক্যামেরায় চেক করে নিয়েছি, আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলাকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা, আমার পিঠাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। শুধু দেখতেই লোভনীয় না, খেতেও ভীষণ মজার হয়েছে। আমি আমার পছন্দ মতো পিঠাটাকে পরিবেশন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিঠাটাকে পরিবেশন করে নিতে পারেন বন্ধুরা। তাহলে আর দেরি না করে আপনারা এখনই তৈরি করে খেয়ে নিন এই পুর বড়া মজাদার মেরা পিঠাটা। আশা করি আমার মতন আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যান এরকম ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলা পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, BN কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।